নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। তো আজকে বৃহস্পতিবার, আমি এখনও ননদের বাড়িতেই রয়েছি। দেখো এইদিকে পিছন সাইডটা ননদের বাড়ির। তো এই দেখো, এইখানে দেখো কত ছাগল রয়েছে, এগুলো কিন্তু সব ননদেরই। কেমন ননদিনীর ছাগল দেখো কতগুলো। তোমাদের যদি ছাগল লাগে তাহলে এখানে আসতে পারো, কেমন? তো এগুলো ওই ছোট ছোট বাচ্চাগুলো না বিক্রি করে দিবে, পাইকারের কাছে ফোন করেছিল। আর এখন বৃষ্টির দিন এতগুলো ছাগল রাখা যায় না, তাই জন্য বলছিল বিক্রি করে দিবে। তো এইদিকে দেখো ওই যে ননদের জামাই রয়েছে, আর এটা ননদের দেওর, আর ওই যে পিছনে আমার ননদ রয়েছে, ওই যে রান্না বসিয়েছে, বৌদিকে খাইয়ে তারপর ছাড়বে, কেমন? আর এইখানে একটা ঘর বানাচ্ছে, এখানে আমার ননদের জামাই কি করে জানো না, আলুর পাইকার, তাই না? আলুর পাইকার, তাই জন্য কিন্তু এখানে একটা গোডাউন বানাচ্ছে, এখনো কিন্তু কমপ্লিট হয়নি। দেখো কত বড় করে বানিয়েছে, দেখেছো? অনেক বড় করে কিন্তু বানিয়েছে। তো এখানে নাকি মানে ভুট্টার সময় ভুট্টা রাখবে, পাটের সময় পাট, আলুর সময় আলু, এরকমটাই কথা আছে। এখনো কমপ্লিট হয়নি, আজকে মিস্ত্রি আসবে। তো আমি যে দরকারে এসেছিলাম হয়ে গেছে। কি পাটা কি বিক্রি হবে এটা? আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাই। ভালোই বড় হয়েছে কিন্তু, না? হ্যাঁ, কয় কেজি হইব?
5 কিলো, 6 কিলো,
6-7 কেজি হয় নাকি?
এটা কয় কেজি হবে?
কয় কেজি হইব এটা? তো কষাইগিরি শুরু করে দিয়েছি আমি। এটা কয় কেজি হবে? কাটতে বিক্রি করবো নাকি?
না, ওই যে কইলাম সন্তুষ্ট আছে।
তাহলে তো এগুলো ছোট ছোট বাচ্চাগুলো না বিক্রি করে দিবে, কারণ এখন বর্ষা আসছে, এতগুলো ছাগল রেখে লাভ নেই, তাই না? বড় হয়ে গেছে, তাই জন্য। তো ননদের বাড়িটা অল্প শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, কেমন? তাই দেখো এখানে কিন্তু আমি 2-3টা ভিডিও বানিয়েছি, ননদের জামাইয়ের সঙ্গে বানিয়েছি, ননদের দেওয়ারের সঙ্গে বানিয়েছি। এখানে বসে বসে দরজার সামনে চা খেতে খেতে এখানে ভিডিও বানালাম কয়টা। তো এটা হলো ননদের ঘর, আর এদিকে কিন্তু একটা ঠাকুর ঘর রয়েছে, আর এটা ননদের ওই যে দেওরের ঘর এটা, আর ওই যে ননদের দেওরের ঘর, ওই যে রান্নাঘর ঠিক করা হয়নি, মানে মিস্ত্রি কাজ করছে, তাই জন্য দেখো ওই যে বেড়া টেরা ঠিকঠাক দেওয়া হয়নি। ওইদিকে আবার রান্না বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে, ঘর এখনো কমপ্লিট হয়নি, হবে। আর ওই ঘরটায় ওই যে ননদের দেওর থাকে আর মাউইমা থাকে ওই ঘরে। আর এ ঘরে ওই যে ননদ, ননদের জামাই, এটা হলো ওদের ঘর। আর বৃষ্টি আসছে বন্ধুরা, জানো না বৃষ্টি পড়ছে, তো তোমাদেরকে একটু ঘরটা দেখাই। কারেন্ট নেই, কি আর দেখবে, অন্ধকার, কিছুই দেখা যায় না। এটা ওই যে ননদের ঘর রয়েছে, দেখেছো?
দেখতেই পাচ্ছ ঘরে হচ্ছে বৃষ্টি পড়ছে, বৃষ্টি চলে আসলো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়টা ভিডিও বানালাম, ভালো লাগে তাই না? এইখানে আর একটা রুম রয়েছে, দেখা যায় না, অন্ধকার আছে। আর ননদ ওই যে রান্না বসাচ্ছে, ওইটা রান্নার রুম, এটা কিচেন রুম। এই দেখো, দেখেছো? দেখো বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেল, আমি কি করে বাড়িতে যাব? যাই হোক, পরে দেখা হচ্ছে, কেমন?
তো বন্ধুরা দেখো, এখানে দু তিনটে মানে শর্ট ভিডিও বানিয়েছি। এখন দু তিনটে ছবি নিচ্ছি, ননদকেও বলছি আসতে, দু তিনটে ছবি নিই। এখানে ছবিগুলো না ভালো হবে দেখতে, তাই না? দেখো আমার ননদ কিন্তু রান্না করছে এখন, না খাওয়িয়ে একদমই ছাড়বে না। এখন আলু সিদ্ধ ভাত রান্না করছে, সঙ্গে মাংসের তরকারি রয়েছে, রাত্রে যে রান্না করেছিল ননদের জামাই। তো যাই হোক, এখন বললাম শুধু আলু সিদ্ধ দিয়ে দাও, অল্পটুকু খাওয়া দাওয়া করে চলে যাব। আর একটা কাজ বাকি আছে, কাজটা করে, কেমন?
তো বন্ধুরা দেখো, চলে যাচ্ছি বাড়িতে। ওই যে ননদের জামাই যে দরকারে এসেছিলাম কালকে, তো দরকার হয়ে গেল। ওই যে ইট, বালু আর ওই যে 2 বস্তা সিমেন্ট। তো আরও নিবে ইট, অর্ধেক মতো নেওয়া হয়েছে, আর অর্ধেক মতো নেওয়া হবে ঠাকুর ঘরের জন্য, তার জন্য এখানে আসা, কেমন? তো চলো এখন বাড়ি যাওয়া যাক, আবারও আসবে টোটো নিয়ে যাবে, কেমন?
চার্জ নাই দাদা।
না, এটা মানে বালু লাগলে সিরা যাবো, অবশ্যই সিরা যাবো, এটা টোটো ঘুরে না।
মামা আজকে কি কাম করা শুরু করে দিব? বাঙ্গা করে করে মাংস আছে মা, রান্ধন লাগবো। বাইজা থই দিছে অর্ধেকটি, আজকে রানবা। অর্ধেকটি রাঁধছে আর অর্ধেকটি বাইজা থই দিছে।
আরো কি সাইকেল লাগবো? আয় পড়ছে,
যে কাঁচা মাটি পর করে ব্যাটারি যাব
মাটি কাটা শুনো তো,
মাটি কাটতে লাগবে।
শ্বাস খায় পড়বে
এটা তো দে তুললে, এটা তুললে তুই দে, অলি বৃষ্টি আইব।
এই ফুলের জায়গাটাই নামায় দাও,
করে
সিমেন্টটা ভরে
মা বন্ধ করাম,
রেখে দেই।
বৃষ্টি বাড়তে ওইখানে কাজ করবে না, ঘরে বারান্দা তুলে রেখে দেবো।
মা বন্ধ করাম, মা বন্ধ করলাম,
দরকার।
দাঁড়া দাঁড়া করবো, শরীর শেষ হয়ে যাবো।
মা বন্ধ করলাম।
চাপায়
না করলাম।
বন্ধুরা দেখো, বাড়িতে এসে একদমই কিন্তু দেরি করিনি, আবারও চলে যাচ্ছি। আমি এখন যাব ঘোকসাডাঙ্গা বন্ধন ব্যাংকে। বন্ধন ব্যাংকে কিছু কাজ আছে, ওই কাজটাও করে আসি। আর ওদিকে টোটো রয়েছে, দাঁড়িয়ে আছে। আর ছেলেকে বলছি ইটগুলো ভালোভাবে কেন নামিয়ে দেয়, বাড়িতে থাকতে বলছি। আর তোমাদের দাদা হয়তো বাড়িতে নিয়ে গেছে, চলে গেছে, তাই জন্য। আর চলো, চলে আসলাম এখন আমি হাই রোডে, তো চলে যাচ্ছি। তো ওখানে যাই, বন্ধন ব্যাংকে গিয়ে দেখা হবে। তো এখন হাই রোডে আছি। তো 6 মাস পর আমি কিন্তু যাচ্ছি ঘোকসাডাঙ্গায়, অনেকদিন থেকে যাওয়া হয় না ঘোকসাডাঙ্গা। তো যাই, তারপরে দেখা হবে কেমন। এদিকে পার্লার দিদির বাড়িতে আসলাম, দেখো কি সুন্দর আম হয়েছে, ভালো লাগছে দেখতে। তো দেখো চলে আসলাম অবশেষে বন্ধন ব্যাংকে। তো ভিতরে তো যাওয়া যাবে না, বাইরের দিকটাই অল্প দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো বন্ধন ব্যাংক। তো চলে আসলাম, এখন ভিতরে যাব, ভিতরে তো আর দেখানো যাবে না, তারপর যাবার সময় কেমন। তো বন্ধুরা দেখো, যে কাজে এসেছিলাম কাজ হয়ে গেছে। আর এখানে দেখো কি নিয়েছি আমি, তুলসী মন্দির একটা নিয়েছি, অর্ধেকটা এখানে রয়েছে, অর্ধেকটা এখানে রয়েছে, দেখেছো। তো বিড়িজমায় যখন যাই তখনও ওই যে রেলগেট বন্ধ করে দেয়, এখনও দেখো রেলগেট বন্ধ। এখানে এখন দাঁড়িয়ে আছি, গাড়িটা যাচ্ছে, তারপর বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে পরে দেখা হবে। তো দেখো তুলসী মন্দিরটাও কিন্তু সুন্দর হয়েছে, তাই না? তো যাই হোক, তুলসী মন্দির কিনেই নিয়ে গেলাম, সবাই নিয়ে যাচ্ছে, আমিও নিয়ে গেলাম, কেমন। বন্ধুরা বাড়িতে এসে তোমাদের সঙ্গে কিন্তু একদমই দেখা হয়নি, তো কি আর করবো, বিকেল 4টা বেজে গেছে, বাড়িতে এসছি। বাড়িতে আর গরু ছাগল তো জানো, গরু ছাগল আছে, আর বৃষ্টিও হচ্ছিল, অল্প স্বল্প বৃষ্টি হচ্ছিলো, আকাশটা মেঘলা মেঘলা ছিল। আর এখন কিন্তু খুব ভালোই বৃষ্টি হয়েছে এতক্ষণ পর্যন্ত, এখন অল্প বৃষ্টিটা কমেছে। তোমাদের দাদাভাই আসলো, খাবার দাবার দিলাম, খেলো, আর ছেলে মেয়ে খেয়ে মা খেয়ে শুয়ে পড়েছে। তো আমি বিকেল 4টার দিকে এসেছি, এসে খেয়েছি, তাই জন্য এতটাও খিদা পাইনি। এখন কিন্তু 10টার মতো বাজে। আর দুদিন থেকে তো মানে কালকে থেকে তো দেখতেই পাচ্ছ দৌড়াদৌড়ি করছি এদিক ওদিক। তো বালি আর ইট সিমেন্ট নিয়ে আসলাম ঠাকুর ঘরের জন্য, কোনো রকম কাজ করা হবে তাই জন্য ওখানে গিয়েছিলাম। তো বাড়িতে এসে আবার তাড়াহুড়ো করে আবার বন্ধন ব্যাংকে গিয়েছি, ওখানে অল্প দরকার ছিল, তো ওই কাজটা হয়ে গেছে। তো এখন আর কি করব। আর আরেকটা কথা, ছেলে মেয়েকে দিয়ে ভিডিও বানালে কি অবস্থা, বন্ধ করব বন্ধ করব, ওই গানটা শেষই হয় না। তাই জন্য কিন্তু আজকে ওই ভয়েসটা কেটে দেইনি, রয়েছে। তোমরা দেখো তো ছেলে মেয়েকে দিয়ে ভিডিও বানালে কি অবস্থা, তাই জন্য কিন্তু আমি একা একা কষ্ট করে বানাই। ছেলে মেয়েকে দিয়ে বানালে পরে বন্ধ করব বন্ধ করব, ওই গান শুরু করে দেয়, কি আর করব। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করো, কেমন? তো এখন কিন্তু আমার খাওয়া দাওয়া শেষ। আর কালকে মাংস নিয়ে আসছিল, হয়তো বেশি নিয়ে আসছিল, তাই জন্য মা অর্ধেকটা মতো ভেজে রেখেছে আর অর্ধেকটা রেখে দিয়েছে, মানে অর্ধেকটা ভেজে রেখে দিয়েছে আর অর্ধেকটা মতো রান্না করেছিল কালকে। তো ওই মাংসই আজকে রান্না করেছে, মাই রান্না করেছে, আজকে আর আমি রান্না করে ঢুকতে পারিনি, কি আর করবো। যাই হোক, মায়ের হাতে রান্না খেলাম, ভালো লাগলো। আর জানো সবারই মায়ের হাতে রান্না খেলে খুব ভালো লাগে। তো ওখানে যখন যাই তখন খাওয়া হয়, তাছাড়া তো আর খাওয়াই না। আর যেহেতু মা রয়েছে, রান্না করেছে, আজকে তো আমি দৌড়োদৌড়ি করতে করতে সারাটা দিন কাটিয়ে দিলাম, কি আর করবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো কিন্তু এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye, good night, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? বাই।